হাই বন্ধুরা, তো আমার সবজি বাগান দেখো, এটা বকুলি, এটা ফুলকপি আছে, এদিকে বাঁধাকপি আছে, আর এই যে মাঝখানে যে গ্যাপটা আছে এটায় পটল গাছ দেয়া আছে। আর এটা আছে ওলকপি। তো ওলকপি কিছু তুলেছি আর এখনো হয়ে আছে, এই দেখাবো। এই দেখো কত সুন্দর ওলকপি, আরও আছে এই সব। এটা ওলকপি, ওদিকে সাদা মূলা আছে। চলো সাদা মূলোটাকে দেখাই। এই হচ্ছে সাদা মূলা। সাদা মূলা গাছে ধরেছে, তো দেখাই। এই দেখো সবে হয়েছে, আরও আছে। আচ্ছা, এটা তো সাদা মূলো হলো। এবার গাজর গাছ দেখাই। তো এবারে আমি গাজর গাছ মাটির পিলি করে পিলির মাঝখানে গাজর গাছ দেয়া আছে। এই যে গাছ বার হয়েছে, দেখা যাক গাজর কেমন হয়। আর এইদিকে আছে বিট গাছ, এই যে বিট হয়ে আছে, মানে বিটটা এখনো আসেনি, সবে গাছ রেডি হয়েছে। তো ভালো লাগছে দেখতে, দেখতে থাকো, আরো কিছু দেখাচ্ছি। আচ্ছা, এইবারে বন্ধুরা এই কিছুদিন হয়েছে বিনস বসিয়েছি। তো ওই দেখো, এই যে বিনস গাছ, খারাপ হয়নি, অনেক দেরিতে বসানো। আচ্ছা, এবার লঙ্কা গাছ দেখায়। এটা এক ধরনের আচার খাওয়া লঙ্কা গাছ দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে লঙ্কা গাছ। তা এখানে হট পেপার আছে, যেটা আমরা আচার খাওয়ার যে লঙ্কাটা আর কি, এই আছে। এই গাছে কিছু হয়েছে, এই যে কিছু কিছু সবে এসছে, এখনো হবে। এই একটা ব্রোকলি গাছ আছে, একটা নয় এক চালান, সবই খাওয়ার জন্য। খারাপ হয়নি, ভালো হয়েছে। দেখা যাক এবার কতদূর কি ফলটা দাঁড়ায়। এটাও একটা ফুলকপি, এই জাতটা আলাদা, এটা হচ্ছে শীতল শীতল ফুলকপি। এটা মোটামুটি পৌষ মাঘ মাসের শেষায় উঠবে বা ফাল্গুনের প্রথমের দিকে। আচ্ছা, আবার এই এক চালান বাঁধাকপি দেয়া আছে। এই আচ্ছা, এবার টমেটো গাছ দেখাই। আচ্ছা, এবারে টমেটো গাছের সাথে কিছু ওলকপি গাছও দেওয়া আছে, প্লাস কিছু লাল বাঁধাকপি দেওয়া আছে। এই যেমন ফুল হয়েছে টমেটো গাছের, আর এই হচ্ছে বাঁধাকপি। আর তো এইদিকে ফুল বা ইয়ে দেখালাম সবজি বাগানটা। তো টমেটো এবার হবে, যেহেতু আমার এই জায়গাটা অনেক নরম ছিল, অক্টোবরে এক হাঁটু করে জল ছিল, প্লাস এখানে অনেক শোল মাছ বা মাগুর মাছ, কই মাছ ধরেছি এই জায়গায়। তো যেহেতু জল জমেছিল, এখনও মাটি অনেক নরম। এই টমেটো গাছ হয়ে আছে। আচ্ছা, এবারে আমার সিমের বাগানটা দেখাই। হ্যাঁ চলো এবার সিমের বাগানটা দেখাই। বন্ধুরা এই দেখুন, এই বেগুন হয়ে আছে। বেগুন গাছটা খুব একটা ভালো হয়নি, এই যে ওই দিকেও আছে, সেই পাতারেতে বোঝা যাচ্ছে না। আর ওই দিকেও আছে, এই আরও সেই সব কলা গাছের গোড়ার দিকে আছে। আচ্ছা আচ্ছা, এগুলোই মেথি শাক, মেথি শাকের দানা ছড়িয়েছিলাম, তো এবার হয়েছে, এখন দেরি আছে। আচ্ছা, এই হচ্ছে আমার সিমের বাগান, এই সব সিম হয়ে আছে, সেই অনেকটা দূরে দেখা যাচ্ছে সিম হয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো আমার সবজি বাগান কেমন হলো। এটা শখের বাগান, কোনো ব্যবসার জন্য না, এটা অ্যাকচুয়ালি খাওয়ার জন্য তৈরি করা সব কিছুই। এই হয়ে আছে, এই হচ্ছে আমার সিমের মাচা। এই সব সিম হয়ে আছে। তো ঠিক আছে, এবার কোনো সময় আমার ফুলের বাগান দেখাবো। তা ঠিক আছে, এখন এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আবার অন্য কোনো সময় আবার অন্য ভিডিও নিয়ে চলে আসছি। ধন্যবাদ।